লিওনেল মেসির সবচেয়ে বড় গুণ হিসেবে ধরা হয় তার সবচেয়ে বড় হিটারটাকেও ভালোবাসাতে বাধ্য করাতে পারেন। ক্যারিয়ার জুড়ে এই পদাঙ্ক অনুসরণ করেছেন এলএম টেন। প্রতিপক্ষ কখনো মাঠে কখনো মাঠের বাইরে তাকে আঘাত করেছে, কিন্তু তার প্রতিবাদ কখনোই জানাননি, চুপ থেকে করে গিয়েছেন নিজের কাজ। আর এমন মেসিকে দেখে সবচেয়ে বড় নিন্দুকটাও ভালোবাসতে বাধ্য হয়েছেন। নিন্দুক থেকে মেসির ভক্ত বনে যাওয়া মানুষের এই পৃথিবীতে অভাব নেই। এই যেমন মেসির ক্যারিয়ারের শুরুতে মেসির সবচেয়ে বড় হিটারটা ছিলেন ব্রাজিলিয়ান লিজেন্ড পেলে। ফুটবলের রাজা চিরপ্রতিদ্বন্দ্বীদের দেশের ছেলেকে কখনো সর্বকালের সেরাদের তালিকাতেই রাখেননি। নানানভাবে এনিয়ে বেনিয়ে মেসির সমালোচনা করতেন, কিন্তু সমালোচনা করতে করতে একটা সময় মেসির ফুটবলে মজে উঠতে বাধ্য হয়েছিলেন পেলে। নিন্দুক থেকে সময়ের পরিক্রমায় মেসির মন্ত্রমুগ্ধ করা ফুটবলের সবচেয়ে বড় ভক্তটা ছিলেন। এমনকি জীবনের অন্তিম লগ্নে জানতে চাওয়া হয়েছিল তার কাছে শেষ ইচ্ছের কথা, তখন পেলে বলেছিলেন তিনি লিওর হাতে বিশ্বকাপ দেখতে চান। যার মানে কি দাঁড়ালো জানেন? প্লের জীবনের শেষ ইচ্ছা আর্জেন্টিনাকে বিশ্বকাপ জিততে দেখা। কখনো কেউ কি কল্পনা করেছেন প্লে চাইবেন আর্জেন্টিনা বিশ্বকাপ জিতুক? আসলে মেসি এমনই, যার লিগাসিতে কল্পনাতীত কাজও হয়ে যেতে পারে বাস্তব। আর এবার মেসির শ্রেষ্ঠত্বের কাছে মাথা নোয়ালেন আরেক ব্রাজিলিয়ান এবং রিয়াল মাদ্রিদ কিংবদন্তি, যাকে কিনা রাতের পর রাত হতাশ করেছেন এলএম টেন, সেই রিয়াল ডিফেন্ডার মার্সেলো। মেসি স্পেনে থাকাকালীন এল ক্লাসিকোতে এলএম টেন মার্সেলোর রাতের ঘুম কেড়ে নিয়েছিলেন বছরের পর বছর ধরে। আর সেই রিয়াল কিংবদন্তি এবং মেসির অন্যতম নিন্দুকটাও মেসির কাছে মাথা নোয়াতে বাধ্য হলেন। এমনকি football মাঠে মেসিকে আটকিয়ে রাখা সম্ভব হচ্ছিল না, তাই ইচ্ছাকৃতভাবে আঘাত করেছেন মেসিকে মার্সেলো, সেটাও অকপটে স্বীকার করেছেন। সর্বশেষ এক সাক্ষাৎকারে ব্রাজিলিয়ান বলেন, দেখুন, মেসি আমাকে অনেক বেশি কষ্ট দিত, তার মতো করে আমাকে কেউ কখনো ভোগায়নি। আমি কখনো কখনো ওকে ট্যাপ করতে যেতাম, তখনই চোখের পলকেই আমাকে পাশ কাটিয়ে চলে যেত। তাই তো অনেক সময় ওকে আটকাতে না পেরে ফাউল করতাম। ও সবসময় সেরা। মার্সেলোকে এর পরে যে প্রশ্ন করা হয়েছিল সেটার উত্তর দেওয়া মার্সেলোর কাছে ছিল নিতান্তই সহজ কাজ। কেননা এই মাদ্রিদ কিংবদন্তিকে যদি বলা হয় মেসি নাকি রোনালদো, নিশ্চয়ই এই সাবেক তারকা ফুটবলার বলবেন রোনালদো। কেননা মার্সেলো একে তো ছিলেন রোনালদোর দীর্ঘদিনের সতীর্থ, তার উপরে আবার রোনালদোর সবচেয়ে ভালো বন্ধুদের একজন এই ব্রাজিলিয়ান। তাই নির্দ্বিধায় তো রোনালদোকেই সেরা মানবেন নাকি? কিন্তু না, তিনি তা না করে কিছুটা কৌশল করে মেসিকেই সেরা বললেন। কেননা সে প্রশ্নের জবাবে এই ব্রাজিলিয়ান বলেছেন, দেখুন রোনালদো দুর্দান্ত, তবে মেসি সবার সেরা। কিন্তু আমি এই তুলনাতে যেতে চাই না, তারা দুজন যা করেছে সেটাই অনন্য। সবচেয়ে ভালো বুদ্ধিমানের কাজ দুজনকেই উপভোগ করুন শেষ বেলাতে। Sheikh Srabon Anik, T M Sports.